ইনসেন্টিভ এখানে রেখেছেন দুই লক্ষ কোটি টাকা। এই টাকাটাও এটা সংক্ষেপে বললে পিএলআই, এটা করে এখানে গিয়ে ডিসিশন নিয়েছেন ইলেকট্রনিক যে কোম্পানিগুলো আছে এই কোম্পানি মালিকদেরকে দুই লক্ষ কোটি টাকা ট্রান্সফার করে দেবেন। এটা হলো সর্বশেষ বাজেটারি প্রভিশনে ইনসেন্টিভ। কার ইনসেন্টিভ? একচেটিয়া পুঁজি, বহুজাতিক সংস্থা, ধনিক বণিক, লুটেরা মানুষকে যারা শেষ করছে তাদেরকে ইনসেন্টিভ দেওয়ার জন্য বাজেটারি প্রভিশনে নিয়ে এই টাকাগুলো ঢুকিয়েছেন। এখানে ক্ষান্ত হননি, যেটা দেশের মধ্যে লড়াই চলছে, old pension scheme না new pension scheme. Old pension scheme সরকারের দায়িত্ব আর এবং মালিকের দায়িত্ব, আর new pension scheme আমি যা দেব মালিক তা দেবে সমপরিমাণ টাকা। এটাকে বলে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড অনেকটা। এখন নিউ পেনশন স্কিম নিয়ে সারা দেশে বিদ্রোহ, এটা মানতে চান না। চালাকি করে কয়েকদিন আগে এসে নরেন্দ্র মোদী বলল আমি এটা মেনে নিলাম, মানলাম, সমাধান দিলাম। সেখানে গিয়ে universal pension scheme U P S চালু করেছেন। চালু করে ঘোষণা করে দিয়েছেন কারা কারা ইউপিএস এ ঢুকতে চান অপশান অপশান দিয়েছে। মজার ঘটনা, ভারতবর্ষের শ্রমিক কর্মচারীরা প্রায় পঁচানব্বই শতাংশ বলেছে নো, এটা নেব না। আগের যে old pension scheme, সরকারের দায়িত্ব, আমার কাজের পর ষাট বছর পর সরকারের দায়িত্ব, এই ওল্ড পেনশন স্কিমে ফিরে যেতে হবে। এটা বয়কট করেছে, অভিনন্দন জানাই আমরা দেশের শ্রমজীবী জনগণকে, শিক্ষক কর্মচারী থেকে সমস্ত সংগঠনগুলোকে অভিনন্দন জানাই। নরেন্দ্র মোদীর এই ফাঁদে পা দেননি, যদি ফাঁদে পা দিতেন সর্বনাশ করে দিত। এটা অনেকটা আগের যে নিউ ওল্ড পেনশন স্কিমের পরিবর্তে যেটা দুই হাজার চারে করেছেন আর ত্রিপুরা গভর্নমেন্ট এটা করেছে বামফ্রন্ট ক্ষমতা থেকে যাওয়ার পর পয়লা জুলাই দুই হাজার আঠারো থেকে এই নিউ পেনশন স্কিমটা, এবং এটা নিউ পেনশন স্কিমের মতো এই ইউনিভার্সাল পেনশন স্কিমটা এই ফাঁদে পা দেয়নি, আমরা অভিনন্দন জানাই। লড়াই চলবে, আন্দোলন চলবে, তাকে ওল্ড পেনশন স্কিমে ফিরে যেতে বাধ্য করা হবে, ছাড়া হবে না। কয়েকটা স্টেটে অলরেডি ডিক্লেয়ার করেছেন পুরনো পেনশন স্কিমে ফিরে যাবেন, বাধ্য হয়েছেন সেটাকে গিয়ে তারা এই জায়গাতে যেতে। ওয়েজ, এই যে ছাব্বিশ হাজার টাকা শঙ্কর দত্ত থেকে সবে আলোচনা করলেন, সুপ্রিম কোর্ট বলল দশ দশ বছর আগে বলে দিয়েছে আঠারো হাজার টাকার নিচে মজুরি দেওয়া দেওয়া যাবে না। মানে না, শুনে না। আছে মজুরি, একটা দোকান কর্মচারী তিন হাজার সাড়ে তিন হাজার, যেখানে যান চার হাজার পাঁচ হাজার করে। এটা কেন সেন্ট্রাল গভর্নমেন্ট একটা আইন করবে না যেখানেই কাজ করা এটাকে তখনকার সময় সুপ্রিম কোর্ট অর্ডার আঠারো হাজার টাকা করো, আইনটা করলেন না। আমরা এখন বলছি এটাকে ছাব্বিশ হাজার করো। কেরালা গভর্নমেন্ট অলরেডি আইন করে দিয়েছেন, আঠারো হাজার টাকার নিচে কোনো মজুরি দেওয়া যাবে না। কেরালা গভর্নমেন্ট যদি পারে, আমার সেন্ট্রাল গভর্নমেন্ট কেন পারবে না? তারা তো অনেক বিল আনেন, অনেক বিল পাস করায়, করবেন না। আমরা বলেছি যেখানেই কাজ করাও ছাব্বিশ হাজারের নিচে টাকা দেওয়া যাবে না। এটা আমরা বলেছি, এটা অপরাধে কি আছে, অন্যায়ের তো কিচ্ছু নেই। এবং এখানে গিয়ে তারা দেখা গেল শ্রম কোড নিয়ে যে বিতর্ক চলছে, আন্দোলনের চাপে পিছু হটেছেন। এখন শোনা যাচ্ছে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কোড পুরা দমে লাগু করে দেবেন, মানে অর্থাৎ শ্রমিকদের আর কোনো অধিকার বলতে কিচ্ছু থাকলো না, এই জায়গায় নিয়ে যাচ্ছেন। আরেকটা সংযোজন করেছেন নূতন, এতদিন শুনেছেন রোবট, রোবটের মাধ্যমে কাজ করাতেন, এবং এই রোবটের মাধ্যমে কাজ করে তাদের নাকি এখন হয় না। একটা নতুন একটা আমদানি করেছেন এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিয়া। এটা কি? এটা হলো গিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা। এটা দিয়ে নাকি সব সমস্যার সমাধান দেবেন। এটা যদি চালু করে, করছেনই, শুরু করে দিয়েছে অলরেডি, এ এআই লাগু করার সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার নিয়েছে। এতে করে কর্মসংস্থানের সুযোগ আরো কমবে। আর এটাই কি সমাধান? বলতে পারেন যে আমরা কেন বিরোধিতা করছি? বিরোধিতা করছি এই কারণে, যন্ত্রই যদি সব সমাধান দিতে পারত, সে যন্ত্র তৈরি করে কে? মানব সম্পদ, মানুষ। সে যন্ত্রে আপলোড করে কে? মানুষ। ডাউনলোড করে কে? মানুষ। যন্ত্রকে চালায় কে? মানুষ। সে মানুষকে বাদ দিয়ে যন্ত্রই নাকি সব সমাধান দিয়ে দেবে। এটার নাম দিয়েছেন এআই। এটা এখন নরেন্দ্র মোদী এই স্টেপ দিতে যাচ্ছেন। আমরা বলছি ঠিক আছে, আপনি যেটা বলছেন যন্ত্রকে যদ্দূর দেবেন তদ্দূরই তার ক্ষমতা, তার বাইরে কিন্তু সে কিচ্ছু করতে পারবে না। যন্ত্রকে যেভাবে চালাবেন সেভাবে চলবো। তাহলে এভাবে তো একটা দেশের অগ্রগতি সম্ভব না। মানব সম্পদকে যুক্ত করে এই কাজটা করতে হবে, এইটাই ছিল আমাদের বক্তব্য। এবং এ এআই লাগু করবে, বিরোধিতা করছি না, আবার বলবেন যে বিজ্ঞান প্রযুক্তির বিরোধিতা করি। ইয়েস, এআই যদি লাগু করতে হয় কিছু কিছু ক্ষেত্রে এটা টেস্টিং করা যেতে পারে। ইফেক্ট যদি এটা লাগু করা হয় তাহলে বেকারদের কাজ পাওয়ার সম্ভাবনা থাকবে না, যারা কাজ করছেন তারা কাজ হারাবেন, দেশে একটা চরম সংকট নেমে আসবে। এই পরিস্থিতি থেকে মানুষকে রক্ষা করার জন্য যদি শ্রীলঙ্কার মানুষ রাস্তায় নেমে পরিবর্তন করতে পারেন, আমেরিকাতে যদি উনিশ বিশ, যেমন ট্রাম্প এমন বাইডেন, কিন্তু এখন যে লেখালেখি বেরোচ্ছে ঘটনাটা কি, ঘটনাটা হলো, বাইডেনের বিরুদ্ধে মূল ক্ষোভটা কোথায়? মূল্যবৃদ্ধি, বেকারত্ব এবং গণপরিষেবাকে সর্বনাশ করে দিয়েছেন। সরকার হটে গেছে, নতুন গভর্নমেন্ট তাদের আসছে, যদিও তাদের মধ্যে পার্থক্য নেই। দেশের দেখেন।